ফুটবল মাঠে বিবাদ, ছাত্রকে মারধর, অভিযুক্ত তৃণমূল কাউন্সিলর, অভিযোগ অস্বীকার। ঘটনায় চাঞ্চল্য গয়েশপুর এলাকায়।
ফুটবল খেলতে বাধা, প্রতিবাদ করতেই এক ছাত্রকে মারধর করার অভিযোগ উঠল তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে নদিয়ার গয়েশপুর গোকুলপুর দেশবন্ধু মাঠে। যদিও তার বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন অভিযুক্ত কাউন্সিলর। তার দাবি, গয়েশপুর পৌরসভায় চেয়ারম্যানের বিরুদ্ধে অনাস্থার মুখ আমি, তাই আমাকে জব্দ করার প্রচেষ্টা অন্য গোষ্ঠীর কাউন্সিলরের। দলের কোন্দলের অভিযোগ তার। গোষ্ঠীদ্বন্দ্বের অভিযোগ অস্বীকার চেয়ারম্যান ঘনিষ্ঠ কাউন্সিলরদের। জানা গিয়েছে, মঙ্গলবার গোকুলপুর দেশবন্ধু মাঠে ফুটবল খেলছিল বেশ কয়েকজন যুবক। ওই মাঠের পাশেই অভিযুক্ত কাউন্সিলর বন্ধুবান্ধবদের সঙ্গে তাস খেলছিলেন। হঠাৎই তাদের খেলতে বারণ করেন কাউন্সিলর নন্দ ঘোষ। পাল্টা তারাও বলে, আপনারাও তাস খেলা বন্ধ করুন। অভিযোগ, প্রতিবাদ করতেই তাকে ব্যাপক মারধর, অকথ্য ভাষায় গালিগালাজ করেন কাউন্সিলর নন্দ ঘোষ। এমনকি তাকে লাথি ঘুষিও মারেন কাউন্সিলর। কাউন্সিলরের মারে কপালে চোট পেয়েছেন অর্জুন চ্যাটার্জি নামে এক যুবক।
হলো আমরা প্রতিদিন ওই মাঠে খেলতে নামি, আর ওরা মাঠের পাশে তাস খেলে। তো আমরা ভালোই প্রতিদিনই ফুটবল খেলি। আজকে হঠাৎ করে নেমেছি, বলছে যে আজকে মাঠে নামিস না। ক্লাবের একটা দাদা বলেছে, সজলদা বলে। তো আমি সামনে গিয়ে সামনাসামনি কথা বলেছি, পাশে নন্দ ঘোষ চিল্লামিল্লি উল্টো বাজে বাজে কথা, অনেক বাজে বাজে কথা বলছে, আমার পরিবারকে নিয়ে বলছে, আমাকে খিস্তি খামারি করছে। তো আমি বললাম দেখো, তারপর দেখো আমি দাদার সাথে কথা বলছি, তুমি মাঝখানে কথা বলো না। বলে তুই এখান দিয়ে যা, তুই নিজের এলাকায় গিয়ে খেল, এটা অন্য এলাকা, ভালোভাবে কথা বল, ভদ্রভাবে কথা বল। আমি বললাম দেখো আমি তোমার সাথে ভালোভাবেই কথা বলছি। তারপর ধাক্কাধাক্কি করে সরিয়ে দিল আমাকে। আমি বললাম, আমি তারপর ওনার গাড়ির চাবিটা নিয়ে বললাম যে তোমরা তাস খেলা বন্ধ করে দাও, আমরা ফুটবল খেলা বন্ধ করে দেবো। এই বলেছি। এই বলার পর আমার ঘাড়টা ধরে দেওয়ালে মাথাটা ঠোকাতে গেছিলো, মাথাটা পুরোপুরি ফ্র্যাকচার হয়ে যাওয়ার মতো পরিস্থিতি ছিল। কোনো মতে নিজেকে হাত দিয়ে প্রোটেক্ট করে ছাড়িয়েছি। ছাড়ানোর সাথে সাথে আমাকে মাটিতে ফেলে দিয়েছে, মাঠেই।
কে?
ওই নন্দ ঘোষ, নন্দ ঘোষ কাউন্সিলর।
নন্দ ঘোষ কে?
তো ওই সময় আমাকে মাটিতে ফেলে বেধড়ক লাথি ঘুষি বুকে পেটে অত্যাধুনিকভাবে মেরেছে।
যদিও তার বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন কাউন্সিলর। তার দাবি, মাঠে আগামীতে টুর্নামেন্ট আছে, তাই মাঠে জল দেওয়া হয়েছিল, তাই খেলতে বারণ করা হয়েছে। বাদানুবাদ থেকে ধস্তাধস্তি হয়, মারধর করা হয়নি। এটা আমাকে জব্দ করার জন্য পরিকল্পনা। গয়েশপুর পৌরসভায় চেয়ারম্যানের বিরুদ্ধে আমিও অনাস্থা জানিয়েছিলাম, এটা অন্য গোষ্ঠীর কাউন্সিলরের মদত।
এটা ১২ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মদত দিচ্ছে বিষয়টিতে।
ওরা আজকে যখন খেলতে যায়, যখন গেম দিয়েছে আমরা জানি না, তখন ওদেরকে বলেছি ভাই এখানে গেম খেলিস না, মাঠে জল দেওয়া হচ্ছে, 15 তারিখ দিয়ে সাব জুনিয়র টুর্নামেন্টটা হবে, এই আমরা মাঠটা তৈরি করছি, এখানে এখন খেললে মাঠ নষ্ট হয়ে যাবে। তখন একটা ছেলে বেরিয়ে চলে গেল, গিয়ে গৌতম দার ছেলে, গৌতম চ্যাটার্জির ছেলে, সে ওখানে এসছে। এসে ও প্রথমে আমাকে বলছে যে আমরা ম্যাচ ধরেছি খেলবো। আলা মাঠটা তৈরি হচ্ছে বাবু, এখানে খেলা যাবে না এখন, 15 তারিখের পর টুর্নামেন্ট হয়ে যাক, তারপর তোমরা খেলবে, কোনো অসুবিধা নেই। যখনই বলেছে, আমি বললাম তোকে এতবার করে বলা হচ্ছে, তখন আমাকে সে বলছে, সে আমার ছেলের বয়সী, তার বাবা আমার বন্ধু, আমাকে বলছে তুই কে, তোর সাথে কোনো কথা বলছি না, তুই ফুটবলে কোনোদিন পা দিয়েছিস? সেই জায়গা দাঁড়িয়ে ও আমাকে চ্যালেঞ্জ করছে, কোনোদিন ফুটবলে পা দিয়েছিস, তুই কে, মূর্খ অশিক্ষিত একটা ছেলে, তোর সাথে কোনো কথা নেই, ঠিক এরকম ল্যাঙ্গুয়েজ করলো। সেই পরিপ্রেক্ষিতে যখন এই কথাটা বললো, তখন আমি ওকে হাতটা ধরে আমি বলছি মাটিতে বেরো ভাই, তোমাকে খেলতে দেওয়া যাবে না এখন, আর কোনো গেম খেলতে দেওয়া যাবে না 15 তারিখের আগে ছাড়া। ও তখন আমার গাড়ির চাবিটা খুলে নিয়ে বলছে আয় এইবার তোকে দেখছি। আমার গাড়িটা চাবিটা খুলে নিয়েছে। তখন আমি আমার গাড়ির চাবি ওর হাত থেকে নিতে ধস্তাধস্তি হয়।
যদিও অভিযুক্ত কাউন্সিলরের বক্তব্য উড়িয়ে দেন ১২ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অভিজিৎ বিশ্বাস। তার দাবি, আক্রান্ত ছেলেটির বাড়ি তার বাড়ির পাশেই, তাই মানবিক কারণেই পাশে দাঁড়িয়েছি।
আমার বাড়ি ৯ নম্বর ওয়ার্ড, আমার পাশের বাড়ির ছেলে হচ্ছে সে আক্রান্ত হয়েছে, আমি শুনেছি, দেখেছি চোখে। সেই মানে পাশের বাড়ির ছেলে সহানুভূতি দেখানোর জন্য আমি এখানে এসেছি। এখানে আমি কোনো গ্রুপ বুঝি না, কোনো রাজনীতি বুঝি না। আমি এখানে কাউন্সিলর হয়ে এখানে আসিনি, আমার পাশের বাড়ির ছেলে বলে আমি এসেছি, মানবিক দিক থেকে এসেছি। কে কি অভিযোগ করলো কি না করলো পুলিশ তদন্ত করছে, ও মেডিকেলে হসপিটালে গিয়ে মেডিকেল করেছে, পুলিশ তার তদন্ত করে রিপোর্ট বার করবে।
Bureau report, news no man's land, Gayeshpur.
বধুয়া গুঁড়ো মশলা, গন্ধেও ভালো, স্বাদেও ভালো।
বধুয়া গুঁড়ো মশলা সম্পর্কে আনে অটুট বন্ধন।